এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতেও পেনি স্টক নিয়ে কথা বলা হবে। তো পেনি স্টক সিরিজের এটা তৃতীয় ভিডিও। তো আগের ভিডিওগুলো দেখে নেবেন, দুটো ভিডিও অলরেডি আপলোড দেওয়া হয়েছে, তো যেগুলোতে মোট ছটি স্টকের কথা বলা হয়েছে। তো এই ভিডিওতে চারটি স্টকের পরিচয় করে দেওয়া হবে যেগুলো পেনি স্টক, আপাতত খুবই ছোট অবস্থায় রয়েছে, কিন্তু বিজনেসের ডেটাগুলো দেখলে বুঝতে পারবেন যে এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু গ্রোথ পোটেনশিয়াল রয়েছে এবং এগুলো মাল্টিব্যাগার হতে পারে। তো এগুলো সম্ভাবনার খেলা, আপনারা জানেন মার্কেটই সম্ভাবনার খেলা। আর বিশেষ করে এ ধরনের যে ছোট যে পেনি স্টকগুলো দিলে একেবারে ফাটাফাটি রিটার্ন দেবে, না দিলে কিন্তু একেবারে টাকা ডুবিয়ে দেবে, এরকম কিন্তু থাকে। তো সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো তারই মধ্যে মার্কেটে যে প্রচুর যে ছোটো ধরনের কোম্পানি রয়েছে, যে পেনি স্টক রয়েছে, তার মধ্যে এগুলোকে খুঁজে বের করা হয়েছে যাদের বিজনেসে গ্রোথ রয়েছে। এদের বিজনেসগুলো দেখলেই বুঝতে পারবেন এদের কিন্তু পোটেনশিয়াল রয়েছে। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া। তো চলে আসি কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে প্রকাশ স্টিলেজ লিমিটেড। তো যেটা পারফরমেন্স যদি দেখেন গত ছ মাসে পাঁচ পার্সেন্টের মতো নেগেটিভ রয়েছে, গত এক বছরে বাষট্টি পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন পঁয়তাল্লিশশো পার্সেন্টের রিটার্ন। তো এগুলোর রিটার্ন কিন্তু এরকমই, দেখুন পাঁচ বছরে পঁয়তাল্লিশশো পার্সেন্ট রিটার্ন যেমন দিয়েছে, এগুলো পাঁচ দিনও লাগবে না যে আপনার টাকা অর্ধেক করে দেবে। তো অবশ্যই সেই কোম্পানির বিজনেসটার উপর সব কিছু নির্ভর করবে। দেখুন এটারও যদি কারেকশন দেখেন, হাই থেকে মোটামুটি এখন চল্লিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, যেটা বর্তমানে ন টাকা বত্রিশ পয়সায় চলছে। তো এই কোম্পানি কিসে বিজনেস করে, এরা নাম শুনে বুঝতে পারছেন, এরা স্টিল নিয়ে কাজ করে, স্টিল পাইপ এবং টিউব তৈরি করে এবং সেগুলো এক্সপোর্ট করে। এবং আমাদের দেশেও ব্যবসা রয়েছে, দুশো পঞ্চাশটার উপর ক্লায়েন্ট রয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, দুশো পঞ্চাশটা টিম মেম্বার রয়েছে, এক্সপার্ট টিম মেম্বার, পাঁচটা ব্রাঞ্চ রয়েছে এবং তিরিশ বছরের অভিজ্ঞতা রয়েছে। এদের প্রোডাক্টগুলো দেখলেই বুঝতে পারছেন এরা কী ধরনের প্রোডাক্ট তৈরি করে। তো এদের যদি আপনি দেখেন বিভিন্ন সেক্টরে এদের ব্যবহার হয়, কন্ডেন্সার, ফার্মাসিউটিক্যাল, পাম্পস, ভালভস, বিভিন্ন সেক্টরে। আরও অন্যান্য সেক্টর রয়েছে যেগুলোতে ব্যবহার করা হয়, বেভারেজ, কেমিক্যাল, ফার্টিলাইজার, এরকম আর কি বিভিন্ন সেক্টরে তাদের ব্যবহার রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন মার্কেট ক্যাপিটাল মাত্র একশো তেষট্টি কোটি, প্রাইস আর্নিং রেশিও তেষট্টি রয়েছে, বুক ভ্যালু চুয়াল্লিশ পয়সার মতো রয়েছে, আর ন টাকা বত্রিশ পয়সা বর্তমানে চলছে। ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে না। এখন মূল বিষয় তাদের বিজনেস কেমন চলছে দেখি নেই। তো এদের যেটা বিজনেস বর্তমানে চলছে, দেখুন দু হাজার কুড়িতে লং টার্ম হিসেবে দেখে নিই, দু হাজার কুড়িতে বত্রিশ কোটি সেলস ছিল, তারপরে চব্বিশ কোটি হলো, তারপরে ছেচল্লিশ কোটি হলো, তারপরে পঁচানব্বই কোটি হলো, একশো ছ কোটি হলো, চুরানব্বই কোটি হলো। মানে ইদানিং কিন্তু আবার গ্রোথ এসেছে। মানে প্রথমে ব্যবসা এদের ভালোই ছিল, দু হাজার সতেরোর পরে কিন্তু এদের ব্যবসা একেবারে তলানিতে ঠেকেছে, ইদানিং ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন প্রফিটেবিলিটি, দেখুন প্রথম দিকে মাইনাসেই ছিল, তারপরে একান্ন কোটি প্রফিট করলো দু হাজার একুশে, তারপরে একশো চৌষট্টি কোটি করলো, তারপরে আবার চার কোটিতে নেমে গেল, তারপরে আটান্ন কোটি, সাঁইত্রিশ কোটি এরকম রয়েছে। মানে কনসিস্টেন্সি নেই আর কি। তো এ ধরনের ছোটো কোম্পানি কিন্তু এরকমই হয়, এদের যেমন ভোলাটিলিটি এদের শেয়ার দরে থাকে, তেমন এদের ব্যবসাতেও থাকে। সব কিছু নির্ভর করে এদের অর্ডারের উপর। বড় অর্ডার পেলে শ্যুট আউট হয়, আবার কিন্তু অর্ডার না থাকলে এরকমই অবস্থা হয়ে যায়। তো দেখুন গত তিন বছরে এদের যেটা কম্পাউন্ডিং সেলস গ্রোথ তেষট্টি পার্সেন্টের মতো দেখিয়েছে, গত তিন বছরে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ নাইনটি পার্সেন্টের মতো দেখিয়েছে, আর স্টক প্রাইস সিএজিআর আটষট্টি পার্সেন্টের মতো বেড়েছে। তো যাই হোক, তাদের বিজনেসের গ্রোথের সঙ্গে তাদের শেয়ার দরের গ্রোথের কিন্তু একটা সামঞ্জস্য রয়েছে। তো এখন এদের যদি ব্যালেন্স শিটটা দেখেন, এখানে ব্যালেন্স শিটে কিন্তু রিজার্ভ এদের নেগেটিভ রয়েছে। ব্যালেন্স শিটটা একেবারে স্ট্রং না, কিন্তু এদের ঋণ নেই, এটা একটা পজিটিভ ব্যাপার। না লং টার্মে না শর্ট টার্মে কোনো কিছুতেই এদের ঋণ নেই। এটা শর্ট টার্মে রয়েছে আঠাইশ কোটির মতো রয়েছে, লং টার্মে কিন্তু কোনো ঋণ দেখা যাচ্ছে না আর কি, টোটালি উনত্রিশ কোটি দেখাচ্ছে। তো তার মধ্যে আচ্ছা এখন ঋণ একেবারে জিরো, এখন ঋণ নেই আর কি, ঋণ মুক্ত হয়ে গিয়েছে। হুম আর রিজার্ভ কিন্তু নেগেটিভে রয়েছে, মানে আগে বড় নেগেটিভে ছিল, ইমপ্রুভ করছে কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন দুশো ছিয়াশি কোটি মাইনাস ছিল, তারপরে দুশো পঁয়ত্রিশ কোটি হলো, এখন দশ কোটি মাইনাস রয়েছে রিজার্ভ। তো ইমপ্রুভমেন্ট করছে তাদের ব্যালেন্স শিটে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন সেখানে প্রোমোটর রয়েছে তেত্রিশ পার্সেন্টের মতো, আর বাকিটা পুরোটাই রয়েছে পাবলিক। আর এফআইরা কিন্তু সামান্য নজর দিয়েছে, পয়েন্ট জিরো সিক্স পার্সেন্টের মতো হোল্ডিং দেখা যাচ্ছে। তো এই কোম্পানির দেখুন এদের পাবলিকেই বেশি রয়েছে আর কি, মানে ততটা স্ট্রং এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা নয়। তো যাই হোক, এরকম ছোটো কোম্পানিতে এরকমই সব কিছু ঠিকঠাক পাবেন না। তো যাই হোক, এদের বিজনেসে কিন্তু একটা গ্রোথের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই কোম্পানিটিকে আপনারা নজর রাখতে পারেন, স্টাডি করতে পারেন। আচ্ছা আচ্ছা এরপরে যেটা কোম্পানিতে চলে যাব সেটা হচ্ছে বিটিএস লিমিটেড। তো এই কোম্পানিটি একটু অন্য ধরনের বিজনেস করে, এটা এডুকেশন সেক্টরে কাজ করে। এডুকেশন সেক্টরের ক্ষেত্রে art, commerce, science, computer software, computer hardware, business management, hotel management, engineering, technical education, এরকম বিভিন্ন ক্ষেত্রে কিন্তু তারা ট্রেনিং প্রদান করে আর কি। তো এই এডুকেশন সেক্টর নিয়ে এদের বিজনেস রয়েছে। তো এই কোম্পানির যদি পারফরমেন্স দেখেন ইদানিং, এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল সাতানব্বই কোটি মাত্র, এর প্রাইস আর্নিং রেশিও চল্লিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি বারো পার্সেন্টের মতো রয়েছে, book value one point seven nine seven nine রয়েছে, আর আট টাকা একাত্তর পয়সার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এদের বিজনেসটা যদি দেখেন, এটাই মূল বিষয়, বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। তো দেখুন এদের সেলস দু হাজার কুড়িতে ছিল তিয়াত্তর লক্ষ, তারপরে দু হাজার একুশে সেটা পঞ্চান্ন লক্ষ হলো, তারপরে চুয়াত্তর লক্ষ হলো, তারপরে আশি লক্ষ, উননব্বই লক্ষ, এখন তিরানব্বই লক্ষ। মানে গ্রোথ রয়েছে কিন্তু খুব স্লো গ্রোথ রয়েছে। আপনি যদি প্রফিটেবিলিটিতে যান, সেখানে দেখুন ইদানিং কিন্তু তারা কোটিতে আর কি প্রফিট করা শুরু করেছে। দেখুন ছ লাখ মাইনাস ছিল, তেইশ লাখ প্রফিট করেছিল, আবার ছ লাখ মাইনাস, ছ ষাট হাজার মাইনাস, এরকম কিন্তু ছিল তাদের, ছ লাখ মাইনাস, হ্যাঁ। তারপরে দু কোটি একচল্লিশ লক্ষ প্রফিট করলো, এবছরও তারা দু কোটি একচল্লিশ লক্ষ প্রফিট করেছে। মানে ইদানিং প্রফিটেবিলিটি কিন্তু তারা দিন দিন বাড়াচ্ছে। আপনি এদের যদি হিসাবগুলো দেখেন, গত তিন বছরে সতেরো পার্সেন্ট তাদের সেলস গ্রোথ হয়েছে। আর গত কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ যদি দেখেন, গত তিন বছরে দুশো আটচল্লিশ পার্সেন্টের মতো প্রফিট গ্রোথ দেখিয়েছে। তো তাদের বিজনেসে কিন্তু একটু গ্রোথ দেখা যাচ্ছে। আপনি যদি এদের ব্যালেন্স শিটে চলে যান, ব্যালেন্স শিটে রিজার্ভ কিন্তু নেগেটিভ রয়েছে, তবে ইমপ্রুভ করছে আর কি। চার কোটি পাঁচ কোটির মতো নেগেটিভ ছিল, এখন দু কোটি সোয়া দু কোটির মতো নেগেটিভ রয়েছে। আর ঋণ এক্ষেত্রেও কিন্তু এটা এটারও ঋণ কোনো নেই, এটা একটা পজিটিভ ব্যাপার যে ঋণমুক্ত কোম্পানি। এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন পঁয়ষট্টি পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, ডিআইআই খুব সামান্য রয়েছে পয়েন্ট জিরো সেভেন পার্সেন্টের মতো, আর বাকিটা পাবলিক রয়েছে। তো মোটামুটি ঠিকঠাকই বলা যায়, একটা ছোটো কোম্পানি মাইক্রো মানে এত ছোটো কোম্পানিতে যথেষ্ট পরিমাণে প্রোমোটার রয়েছে, এটা একটা কনফিডেন্স যোগাবে। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরে যেটা কোম্পানি, এটা একটা ট্রেন্ডিং সেক্টরের স্টক, জেপি প্রকাশ মানে Jaiprakash power venture limited, J P venture limited যেটাকে বলে। তো এই কোম্পানির বিজনেস তো জানেন কি করে, এটা মাইনিং, তারপরে স্যান্ড মাইনিং, সিমেন্ট গ্রাইন্ডিং, তারপরে থার্মাল এবং হাইড্রো ইলেকট্রিসিটি নিয়েও কিন্তু এটা কাজ করে। হাইড্রো ইলেকট্রিক যে ইলেকট্রিসিটি হয় সেগুলো নিয়েও কাজ করে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত এক বছরে একশো বাহান্ন পার্সেন্টের রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে হাজার পার্সেন্টের রিটার্ন দিয়েছে। তো পাওয়ার সেক্টরের কোম্পানি ভীষণ ট্রেন্ডিং একটা সেক্টর। তো এই কোম্পানি বর্তমানে আঠেরোশো পঞ্চান্ন টাকায় শেয়ার দর চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল বারো হাজার কোটি। তো এটার মার্কেট ক্যাপিটাল অনুযায়ী কিন্তু এটা মানে পেনি স্টক না, এটা স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। এর প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু খুব সুন্দর রয়েছে, আট রয়েছে। রিটার্ন অন ইকুইটি বারো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু ষোলো রয়েছে, বর্তমানে আঠেরো টাকার আশেপাশে চলছে, সাড়ে আঠেরো টাকা। ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এদের বিজনেসটা দেখুন, বিজনেসে দেখুন দু হাজার উনিশে এদের আটত্রিশশো কোটি ছিল, তারপরে বত্রিশশো তেত্রিশশো কোটি হলো দু হাজার কুড়ি একুশে, তখন কোভিড টাইম ছিল। তারপরে দেখুন ছেচল্লিশশো, ছেচল্লিশশো থেকে বাড়িয়ে সাতান্নশো, সাতষট্টিশো, এখন আটষট্টিশো, মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রোথ দেখাচ্ছে, বোঝাই যাচ্ছে তাদের বিজনেসে কিন্তু ইদানিং ভালো গতি এসেছে। আপনি দেখুন এখন মানে আগে লসে ছিল, দু হাজার কুড়ি পর্যন্ত তারা লসেই ছিল আর কি, তারপরে কিন্তু কনসিস্টেন্টলি তারা প্রফিট দেখাচ্ছে এবং প্রফিটেও কিন্তু গ্রোথ দেখাচ্ছে। দেখুন দুশো একাশি কোটি দু হাজার একুশে, তারপরে একশো সাত কোটি হলো, পঞ্চান্ন কোটি হলো, এখন হাজার কোটি, এগারোশো কোটি, এরকম ফোর ডিজিটে কিন্তু তারা প্রফিটেবিলিটি দেখাচ্ছে। তো স্ট্রং মানে উন্নতি করছে তাদের বিজনেসে যে বাড়ছে, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে তাদের সেলস এবং প্রফিটেবিলিটি দেখে। এদের দেখুন গত তিন বছরে সাতাইশ পার্সেন্ট হিসাবে তারা কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে। আর profit growth, compounding profit growth যদি দেখেন আটানব্বই পার্সেন্ট হিসেবে দেখিয়েছে। আর স্টক প্রাইসে সেভেন্টি পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে, মানে তাদের স্টক প্রাইস সিএজিআর এর সঙ্গে কিন্তু তাদের বিজনেসের গ্রোথের সামঞ্জস্য রয়েছে। তিন বছরে যদি রিটার্ন অন ইকুইটি দেখেন ফাইভ পার্সেন্টের মতো রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের ব্যালেন্স শিটটা, ব্যালেন্স শিটটাতে চলে যান, এখানে তাদের রিজার্ভ দিন দিন কিন্তু স্ট্রং হচ্ছে। দেখুন তিন হাজার কোটি ছিল দু হাজার কুড়িতে, তিন হাজার কোটি ছিল, চৌত্রিশশো হলো, পঁয়ত্রিশশো হলো, এখন ছেচল্লিশশো কোটি। আর ঋণও রয়েছে, তবে ঋণ প্রথমে যে বেশি ছিল সেটা দিন দিন কিন্তু তারা কমিয়ে দিচ্ছে। দেখুন এক সময় তেইশ কোটি, তেইশ হাজার কোটি, তেইশ হাজার কোটি, আঠেরো হাজার কোটি এরকম ঋণ ছিল, এখন সেটা চার হাজার কোটির কাছাকাছি, লং টার্মে তিন হাজার ছশো কোটি রয়েছে আর কি। তো তিন হাজার ছশো হচ্ছে তাদের যে রিজার্ভ চার হাজার ছশো রয়েছে, মানে ঋণের চেয়ে রিজার্ভ বেশি রয়েছে। তো ঠিকঠাকই বলা যায় আর কি, উন্নতি করছে, তাদের ব্যালেন্স শিটেও কিন্তু উন্নতি দেখা যাচ্ছে। তারা প্রফিটেবিলিটি যে হারে বাড়াচ্ছে, তবে এ ধরনের গতি যদি তারা ধরে রাখতে পারে তবে কিন্তু এই ব্যালেন্স শিটটা ইমপ্রুভ হতে বেশি সময় লাগবে না। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন সেখানে প্রোমোটর রয়েছে চব্বিশ পার্সেন্টের মতো, এফআই রয়েছে সাত পার্সেন্টের মতো, ডিআই রয়েছে আঠেরো পার্সেন্টের মতো, এফআই ডিআইরা কিন্তু ভালো পরিমাণে রয়েছে, আর পাবলিক রয়েছে পঞ্চাশ পার্সেন্টের মতো, মানে ঠিকঠাক একটা মানে বলা যায় আর কি। ফিফটি পার্সেন্ট রয়েছে স্ট্রং হ্যান্ডে, আর ফিফটি পার্সেন্ট পাবলিকের হাতে রয়েছে। পাবলিকের মধ্যেও দেখে নিই বড় ইনভেস্টর, হ্যাঁ এখানেও বড় বড় ইনভেস্টর রয়েছে আর কি পাবলিকের মধ্যে গেলেও। তো যাই হোক স্ট্রংই বলা যাবে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা। তো এই স্টকটিকেও আপনারা স্টাডি করতে পারেন। অবশ্যই পাওয়ার সেক্টরে এই সেক্টরটাই এখন বর্তমানে ভীষণ বুলিশ সেক্টর, তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন, নজর রাখতে পারেন। আচ্ছা, এর পরবর্তী যে কোম্পানিটি রয়েছে টাপারিয়া টুলস, তো এটার স্টক পাওয়া আর কি, শেয়ার পাওয়া কিন্তু মুশকিল ব্যাপার, মানে এই শেয়ারে কেনাবেচা হয়ই না বললেই চলে, মানে বিক্রি হয় না। এর যদি আপনি দেখেন এরা বিভিন্ন ধরনের টুলস যে হয়, যন্ত্রপাতিগুলো আর কি, বিভিন্ন সেক্টরে বিভিন্ন ক্ষেত্রে সেই যন্ত্রাংশগুলো তৈরি করে, যন্ত্রগুলো তৈরি করে, দেখতেই পাচ্ছেন এ ধরনের জিনিসগুলো তৈরি করে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এরা বহুত দিন ধরে ব্যবসা করছে, উনিশশো উনসত্তর সাল থেকে। বিভিন্ন তাদের নাম শুনেই বুঝতে পারছেন টুলস, বিভিন্ন ধরনের টুলস তারা বানায়। তো মার্কেট ক্যাপিটাল ভীষণ ছোটো ধরনের কোম্পানি, ন কোটি দশ কোটির কাছাকাছি এর মার্কেট ক্যাপিটাল। এর প্রাইস আর্নিং রেশিও দেখুন পয়েন্ট জিরো নাইন পার্সেন্ট, মানে খুবই কম ভ্যালুয়েশনে রয়েছে। আর এটা সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, এটার তার যে শেয়ার দর তার চেয়েও বেশি এর কিন্তু ডিভিডেন্ড দেয়, মানে এর বর্তমানে পাঁচ ছ টাকা চলছে, এর কুড়ি টাকা পর্যন্ত কিন্তু ডিভিডেন্ড দেয়, এরকম এর কিন্তু রয়েছে। দেখুন ডিভিডেন্ড ইয়েল ছশো ন পার্সেন্ট ডিভিডেন্ড ইয়েল রয়েছে, ফেস ভ্যালু আবার দশ রয়েছে, মানে ডিভিডেন্ড দেওয়ার ক্ষেত্রে কিন্তু দারুণ এই স্টকটি। তো এই স্টকটি মানে শেয়ারকে পাওয়াই পাওয়াটাই মুশকিল আর কি। এর যদি আপনি বিজনেসের দেখেন, লং টার্ম হিসেবে দেখে নিই। দেখুন দু হাজার কুড়িতে চারশো বাহাত্তর কোটি ছিল এদের সেলস, এখন সেটা আটশো আটচল্লিশ কোটি, মানে চারশো বাহাত্তরটা আটশো আটচল্লিশ হয়েছে, মানে গ্রোথ তাদের কিন্তু রয়েছে, কনসিস্টেন্টলি গ্রোথ রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন একত্রিশ কোটি ছিল, এখন সেটা একশো এগারো কোটি। ধীরে ধীরে কিন্তু তারা তাদের ব্যবসা বাড়াচ্ছে, সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে। দেখুন গত তিন বছরে ষোলো পার্সেন্ট হিসাবে কম্পাউন্ডিং সেলস গ্রোথ তারা দেখিয়েছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ সাতাইশ পার্সেন্ট হিসাবে দেখিয়েছে। আর সেই হিসাবে স্টক প্রাইস কিন্তু বাড়েনি, নেগেটিভে রয়েছে, মাইনাস তিরিশ। তো বুঝতে পারছেন তাদের যে গতি রয়েছে বিজনেসে, সেই অনুযায়ী তাদের শেয়ার দরের গতিটা কিন্তু কমই রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটে যান, দেখুন প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট পাবেন। তিনশো এক টাকা এর তিনশো এক কোটি টাকার এদের রিজার্ভ রয়েছে, যেখানে ঋণ একেবারে ঋণমুক্ত কোম্পানি, ভীষণ স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এখানে দেখেন এদের দেখুন মানে এটা কোম্পানিটি ইন্টারেস্টিং, এদের মার্কেট ক্যাপিটালই নিরানব্বই লক্ষ, সেখানে সরি যদি মার্কেট ক্যাপিটালটা দেখি দশ কোটির কাছাকাছি মার্কেট ক্যাপিটাল, সেখানে এদের রিজার্ভই রয়েছে তিনশো কোটির ওপরে রয়েছে। মানে সব কিছুই ইন্টারেস্টিং এই কোম্পানির ক্ষেত্রে এদের, সেজন্যই কিন্তু বড় বড় ডিভিডেন্ড দেয় এরা। দেখুন এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, উনসত্তর পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, আর বাকিটা পাবলিক রয়েছে তিরিশ পয়েন্ট উনত্রিশ পার্সেন্টের মতো। আর যে প্রোমোটরটা কিন্তু হোল্ডিং কমাই না, বরঞ্চ তারা হোল্ডিং কিন্তু অক্ষতই রাখে এবং বাড়ায়। দেখুন ছাব্বিশ উনসত্তর পয়েন্ট একাত্তর ছিল, এখন উনসত্তর পয়েন্ট বাহাত্তর পার্সেন্টের মতো। তো খুবই ইন্টারেস্টিং এই স্টকটি, এটাকে আপনারা স্টাডি করতে পারেন। তো যাই হোক, এই কোম্পানিগুলো প্রত্যেকটি পেনি স্টক, কিন্তু এদের বিজনেসে কিন্তু গ্রোথের একটা সম্ভাবনা রয়েছে। এদের ডেটাগুলো দেখলেই বুঝতে পারলেন আর কি। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো। তো এগুলো পরিচয়ের জন্যই থাকে, ইনফরমেশন প্রোভাইডের জন্যই থাকে, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয় আমার তরফ থেকে, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। এগুলো প্রচণ্ড রিস্কি হবে। আর এই স্টকগুলোর মধ্যে আপনাদের প্রিয় স্টক কোনটা, মানে পছন্দের কোনটা, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।